সাত সকালে নিজের বাবাকে প্রণাম করে ভোটাধিকার প্রয়োগ করলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। কৃষ্ণগঞ্জের মাঝদিয়া নঘাটা প্রাথমিক বিদ্যালয়ের 121 নম্বর বুথে ভোট দিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। ভোট দিয়ে তৃণমূল প্রার্থী জানান, সমগ্র রানাঘাট লোকসভা জুড়ে নোংরা খেলায় মেতেছে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তথা বিজেপি।
হইব।
এই, ওই কি করছিস এখানে? তুই নিজের বুথটা ঘুরে
ওখানে এটা আঙুলটা,
আঙুল আঙুল আঙুলটা ভেঙে ভেঙে।
যে আঙুলটা দাগটা দিয়েছে, হ্যাঁ, আপনারা ধরে নেবেন।
যে আঙুলটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এটা কোন স্কুল?
এটা না কাটা।
না
তুমি।
আমার একদমই হলো, দেখতেই পাচ্ছেন।
এত সকাল সকাল কেন দিল?
সকাল সকাল ভোট দিলাম, কারণ কি রানাঘাট লোকসভাতে বিজেপি যে নোংরা খেলাটা শুরু করেছে এবং একটা নোংরা ব্যভিচারী মেয়েবাজ ধান্দাবাজ দালাল একটা বিকৃত কৃমি জগন্নাথ সরকার, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এরা সারা লোকসভা জুড়ে একটা তাণ্ডব, একটা নোংরামো করতে পারে। সেই জন্য সারাদিন আমাকে সমস্ত লোকসভা জুড়ে আমাকে এবং এজেন্টকে ঘুরতে হবে।
সেই জন্য
একদমই তাই।
বাড়ি থেকে বেরোলেন, কি নমস্কার টমস্কার পুজো টুজো করে কি আজকে কি কি ইয়ে আছে, কর্মসূচি কি আছে?
পুজো তো আমি করতে পারি না, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময়, ঈশ্বর যেন শক্তি দেন, অপশক্তিকে বিদায় করে রানাঘাট লোকসভার মানুষের শান্তি ফিরিয়ে আনতে চাই।
কি করবেন, কোথায় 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 যাবেন সারাদিন?
আমি ভোটটা দুপুরে কাস্ট করব। আমরা এখন কৃষ্ণগঞ্জ, নবদ্বীপ, শান্তিপুর বিভিন্ন যে বিধানসভা রয়েছে সাতটা, প্রত্যেকটা জায়গায় যাব, কর্মীদের পাশে এবং বুথগুলোতে যাব। সেই সাথে সাথে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা আমরা দেখব। কারণ কি নির্বাচন কমিশনকে প্রভাবিত করে বিজেপি অলরেডি ইলেকশন এজেন্টের সই নিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়েছিল, আপনারা নিশ্চয়ই গতকাল শুনেছেন।
ঠিক আছে।
সেই জন্য আমরা নির্বাচন কমিশনকেও বিশ্বাস করতে পারছি না।
কেন
আপনারা কালকের ঘটনাটা জানেন না যে নির্বাচন কমিশন আমার ইলেকশন এজেন্টের সিগনেচার, ফুল সিগনেচার প্রত্যেকটা কেন্দ্রে পাঠিয়েছিল, তারপর সারা রাত ধরে সেটা রেকটিফাই হয়েছে। এত বড় একটা ভোট, লোকসভা ভোট, সেখানে এই ধরনের ইচ্ছাকৃত মিস্টেক কিন্তু সেটা মানা যায় না।
বলছি যে এখন ভোট শুরু হয়ে গেছে অনেক জায়গায়, বুথ কেন্দ্রগুলো ফাঁকা থাকছে কেন? যেখানে ভোট সেখানে হচ্ছে ফাঁকা থাকছে।
পরে মানুষ ভোট দিতে আসবে।
ফাঁকা থাকছে। হ্যাঁ, দেখুন, ওয়েদার ভালো আছে সেই জন্য হতে পারে, তবে আমরা সকলকেই বলেছিলাম যে সকাল সকাল ভোট দিতে। এবং কারণ কি, বিজেপিকে নিয়ে কোনো ভরসা নেই, বিজেপিকে নিয়ে ভরসা নেই ইন that sense, যারা নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে, যারা ইলেকশন এজেন্টের সিগনেচার, ভুল সিগনেচার পাঠাতে পারে প্রত্যেক বুথে বুথে, এবং যারা বিভিন্ন রকম নোংরামো করতে পারে, এবং সেই নোংরামোর মঞ্চে বিশ্ববরেণ্য অভিনেতা, যার রাজনীতিবিদ হিসেবে ভ্যালুয়েশন জিরো, তাকে নিয়ে এসে সেই নোংরামোর সঙ্গে যুক্ত করতে পারে, বিজেপিকে নিয়ে কোনো ভরসা নেই।
দাদা, কোন দিকে যাচ্ছেন আপনি?
এখন কৃষ্ণগঞ্জের নবদ্বীপে।
বলছি, আমি আপনার সঙ্গেই রয়েছি, হ্যাঁ, আপনাকে একটু ফোন করবো।